চাল একদম পুরো মিক্সিতে দিয়ে একদম দেখতে পাচ্ছ পুরো মিহি করে নিয়েছি। যত মিহি করবে তত ভালো। আদা রসুন আর কাঁচা লঙ্কা এবার আমরা পেস্ট করে নেব। এরপর আমরা এতে ধনেপাতা দিয়ে দেবো। এবার এটা আমরা পুরোটাই ব্লেন্ড করে নেব। এখন lotamach গরম জলে সিদ্ধ করে নেব ভালো করে। তারপরে কি করতে হবে স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে পাবে, তার জন্য ভিডিওর সাথে থাকতে হবে আর লাস্ট পর্যন্ত দেখতে হবে, নাহলে বুঝতে পারবে না। তো সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এর ভিতর থেকে যে কাঁটাটা আছে সেটা আমরা বার করে নেব। এবার আমরা সিদ্ধ করা মাছে থেকে একে একে করে কাঁটাগুলো বেছে নিতে হবে। দেখতে পাচ্ছ কি করে বাছা হচ্ছে, তোমরা যেরকম যা পারবে সেরকম করেই বেছে নেবে। এইভাবে তোমরা একটা একটা করে মাছ পুরো বেছে নেবে। মাছে থেকে কাঁটা ছাড়ানো হয়ে গেছে। আর এখানে আমরা পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে রেখে দিয়েছি, আর চাল বাটা ছিল, আর তার সাথে ছিল পেঁয়াজ, আদা রসুন আর লঙ্কা যে পেস্ট করা ছিল সেটাই। এবারে সেইগুলো সব একসাথে আমরা মাখিয়ে নেব। বুঝতে পারছো? প্রথমে আমরা চাল বাটাটা নিয়ে নেব, এরপরে হচ্ছে আদা রসুন আর লঙ্কার পেস্ট, তার সাথে হচ্ছে কুচু করে পেঁয়াজ কাটা। এবারে এইটা আমাদের সমস্ত জিনিসটাকে ভালো করে মেখে নিতে হবে। তোমরা এখনই হয়তো বুঝতে পারছো যে কি হবে। যারা যারা বুঝতে পারছো তারা কমেন্ট করে বলো দেখি। যারা বুঝতে পারছো না তারা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, লাস্টে তোমরা বুঝে যাবে কি হচ্ছে। এবার আমরা এতে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এরপর আমরা এর উপরে অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো। এবারে সমস্ত জিনিসটা আমাদের ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এই মাখাতে আমরা অল্প পরিমাণ বেসন দিয়ে দেবো। তোমরা হয়তো এখন ভাবছো বেসন দিচ্ছে, আবার এর আগে চালের গুঁড়ো দিল। চালের গুঁড়োটা দেওয়ার কারণই হচ্ছে জিনিসটা ক্রাঞ্চি হবে, যার জন্য চালের গুঁড়ো দেওয়া। তোমরা না চাইলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই, তোমরা বেসন দিয়েও করতে পারো। চলো এবার এই সমস্ত জিনিসটা ভালো করে মাখিয়ে একটুখানি রেখে দিতে হবে। তারপরে কী করে ভাজবো সেটা তোমাদের দেখাবো।
তেল অলরেডি গরম হয়ে গেছে, তোমরা এরকমভাবে হাত রেখে দেখে নেবে। যদি 2-3 সেকেন্ডের বেশি তেলের উপর হাত না রাখতে পারো তো জানবে তেল গরম হয়ে গেছে। এবার আমরা দেখতেই পাচ্ছ খুব বেশি বড় করব না, তোমরা এগুলো যেরকম খুশি আকারে ভাজতে পারো। তোমরা এরকমভাবেও জিনিসটা ভাজতে পারো, অথবা তোমরা এটা একটু টাইট করে নিয়ে ব্রেড ক্রামের সাথে মাখিয়ে তোমরা সেটাও ফিঙ্গারে বা রাউন্ড শেপে ভাজতে পারো। আমরা এটাকে এক সাইড হয়ে গেছে, এবার আমরা এদিকে একটু উল্টে দেবো একটা একটা করে। এটা খুব সুন্দর স্মেল বার হচ্ছে ভাজার পরে। আমরা এটাকে একটু ক্রাঞ্চি করে ভাজবো। এগুলো লাল হয়ে যাচ্ছে। নাও রেডি হয়ে গেছে লোটে মাছের চপ। দেখতেই পাচ্ছ, এর আগে তোমরা দেখেছো কি করে ভেজেছি, সেটা তোমরা বিভিন্ন শেপে বিভিন্ন আকারে ভাজতে পারো, খুবই ভালো আর চটজলদি বানিয়ে নেওয়া যায়। তোমরাও এরকম চটজলদি বানিয়ে নিতে পারো। তার জন্য ভিডিওটা প্রথম থেকে দেখে নাও।